বাদশাহ শাহজাহান, নাম কি? বাদশাহ শাহজাহান। যারা ইতিহাস ঘাটেন, ইতিহাস নিয়ে পড়াশোনা করেন, তারা চিনবেন যিনি ছিলেন তাজমহল তৈরিকারী, উনি তাজমহল বানিয়েছেন। এই বাদশাহ শাহজাহান, তার ছেলে ছিল চারজন। এই বাদশাহ শাহজাহান তিনি মনে মনে চিন্তা করলো যে আমার ছেলে মোট চারটা, কয়টা? চারটা। এর থেকে আমি আমার একটা সন্তানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের জন্য কুরবান করে দিব, অর্থাৎ তাকে আমি দ্বীনের ইলম শিক্ষা অর্জন করাবো। আমার বাবাজিরা, বাদশাহ শাহজাহান এই নিয়ত করলেন। নিয়ত করে কিছুদিনের মধ্যে যেমন কথা তেমন কাজ, বাচ্চাকে পাঁচ বছরের মাথায় মাদ্রাসার মধ্যে দিয়ে দিলেন। আর বাচ্চাটা সেইখানে পড়াশোনা শুরু করে দিয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান কুদরতে বাচ্চা বেশি দিন যাইতে নাই, মাত্র সাত বছর বয়স। ঠিক যখন সাত বছর বয়স হলো, আর ওই সময় ওই ছোট্ট বাচ্চাটা তিরিশ পারা মুখস্থ করে হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার বাচ্চাটা চলে আসলো বাবার কাছে, এসে বাবাকে বলল, বাবা আজকে আমি লাস্ট সবক দিয়ে এসেছি আর আমি হাফেজ হয়েছি। বাদশাহ শাহজাহান শুনে বড়ই খুশি হয়ে গেলেন। আর তিনি মনে মনে ভাবলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি যা চাইলাম, যা নিয়ত করলাম, তা আমার কবুল হয়ে গেছে। এবার বাদশাহ শাহজাহান নিজের পুত্রকে বলছে, বাবা যাও যাও, তোমার দাদা যান অর্থাৎ বাদশাহ জাহাঙ্গীর ওই যে মসনদের মধ্যে বসে আছে, গিয়ে তোমার দাদা জানকে এই কথাটা শোনাও, এই খুশির সংবাদটা দাও। এবার সেই ছোট্ট বাচ্চা আওরঙ্গজেব চলে গেল দাদার কাছে, যাইয়া দাদাজিকে বলতেছে, দাদা যান আজকে আমি এই মুহূর্তে আমার লাস্ট সবক দিয়ে, অর্থাৎ আমি হাফেজ হয়ে এসেছি আপনার সামনে। এই কথা শুনে বাদশাহ জাহাঙ্গীর কেমন একটু বিরক্তের ছাপ, তার মুখের মধ্যে কোনো হাসি নাই, কোনো খুশি নাই, কোনো আনন্দ নাই। এবার বাচ্চাটা নিজেও মন খারাপ করে ফেলেছে। সেই বাচ্চাটা ফিরে আসলো আবার বাদশা শাহজাহানের কাছে, এসে বলতেছে, বাবা দাদাজানের কাছে আমাকে আপনি পাঠিয়েছেন, কিন্তু আমি যখন দাদার কাছে যাইলাম আর এত সুন্দর একটা সুসংবাদ দিলাম, তিনি কোনো খুশি হলেন না, আনন্দ হলেন না, বরং আমার কাছে মনে হলো এই কথা শুনে তিনি একটু বিরক্ত বোধ করলেন। এই কথা যখন বাদশাহ শাহজাহান শুনলো, এবার সে নিজেও রাগ করলো যে বাবার কাছে আমি পাঠাইলাম আমার সন্তানটাকে, বাবা একটু আদর করবে, খুশির সংবাদটা শুনে বাবা একটু আনন্দ হবে, তা তো করলোই না, বরং আমার সন্তানের প্রতি আরো বিরক্ত হলো, রাগ করলো।
এই কথাটা জিজ্ঞেস করার জন্য এবার বাদশাহ শাহজাহান বাবার কাছে চলে গেল, বাদশাহ জাহাঙ্গীরের কাছে যাইয়া বলতেছে, হে বাবা, আপনার কাছে কিছুক্ষণ পূর্বে আমার সন্তান এসেছিল, আমার সন্তান এত বড় একটা কাজ করেছে, এত সুন্দর সুসংবাদ, আনন্দের একটি বার্তা আপনার কাছে বলেছে, কিন্তু আপনি নাকি তাকে একটু আদর করলেন না, তার এই কাজে আপনি নাকি একটু আনন্দিত হলেন না, খুশিও হলেন না, এটার কারণ কি? এটার কারণ কি? এই কথা যখন বলল, এবার ওই বাদশাহ জাহাঙ্গীর বলতেছে, এরে বেটা, তোমার বেটা হাফেজ হয়েছে, আলেম হবে, দিনী আলেম শিক্ষা করেছে, কাল হাসরের ময়দানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাচ্চার জন্য তোমার মাথার মধ্যে নূরের টুপি পরায় দিবে। সুবহানাল্লাহ। এটা একটু ক্ষোভ নিয়ে রাগ করেই সে বলতেছে যে তোমার বাচ্চা হাফেজ হয়েছে, তাতে আমার কি? তোমার বাচ্চার জন্য কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাথার মধ্যে নূরের টুপি পরিয়ে দিবে, কিন্তু আমি তো এক হতভাগা বাবা, আমি তো এক কপাল পোড়া বাবা, আমার সন্তানটাকেও যদি আমি এরকম হাফেজ বানাতে পারতাম, কাল হাসরের ময়দানে আমিও তো একজন হাফেজের বাবা হিসেবে আমি পরিচয় দিতে পারতাম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও তো সন্তান হাফেজ হওয়ার কারণে আল্লাহ পাক তো আমাকেও আমার মাথার মধ্যে নূরের টুপি পরিধান করিয়ে দিত। এই কথাটা যখন বাদশাহ শাহজাহান শুনলেন, তৎক্ষণাৎ তারও মনটা খারাপ হয়ে গেল, আর তিনি বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ি থেকে যখন বের হয়ে গেলেন, মনের মধ্যে ক্ষোভ, মনের মধ্যে অনেক দুঃখ যে বাবা আমাকে এত বড় কথাটা কিভাবে বলল। এই রাগ নিয়ে, জেদ নিয়ে তিনি সেই দিনই বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ি থেকে বের হয়ে সোজা চলে গেলেন এক শিক্ষকের কাছে। গিয়ে তিনি মাদ্রাসায় ভর্তি হলেন, শুরু করে দিলেন কুরআনুল কারীম মুখস্থ করা। এইভাবে যখন দিন চলতে লাগলো, কিছুদিন পরেই বাদশা জাহাঙ্গীর খুবই অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে যায়, সমস্ত মানুষগুলো একে একে করে জাহাঙ্গীরকে দেখতে আসে, কিন্তু বাদশাহ জাহাঙ্গীর খেয়াল করে দেখলো সবাই তাকে দেখতে আসে, কিন্তু বাদশাহ শাহজাহান অর্থাৎ তার ছেলে তাকে দেখতে আসে না। তার মনের মধ্যে একটা ক্ষোভ জাগলো, রাগ জাগলো, সারা দুনিয়ার মানুষগুলো আমাকে দেখতে আসতেছে, আর আমার সন্তান হয়েও আমাকে একটিবারের জন্য দেখতে আসলো না। এই নিয়ে বাদশাহ জাহাঙ্গীর একটু ক্ষোভে রয়েছে।
ঠিক মৃত্যু হওয়ার দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে একদিন বাদশাহ শাহজাহান এসে হাজির হয়ে গেছে বাবার সামনে। এবার যখন বাদশাহ জাহাঙ্গীর দেখলো তার সন্তানকে, দেখে আরো রাগ করলো। আর তিনি বলতে লাগলো, এই তুই আমার থেকে দূর হয়ে যা শাহজাহান, কারণ এতদিন হয়ে গেছে আমি অসুস্থ, দুনিয়ার সব মানুষগুলো আমাকে দেখতে এসেছে, তুমি একটিবারের জন্যও আমাকে দেখতে আসলা না। এখন যেই দেখছো আমি মৃত্যুবরণ করব, এখন আমার মসনদ দখল করার জন্য তুমি এসেছো, সুতরাং আমার সামনে থেকে তুমি দূর হয়ে যাও। এইভাবে যখন তাড়িয়ে দেওয়া হচ্ছিল, বাদশাহ শাহজাহান এবার ডাক দিয়ে বলে, বাবা কেন আসি নাই সেই কথাটা একটিবারের জন্য আমাকে জিজ্ঞেস করেননি। ও বাবা, আমি কেন আসি নাই সেই কথাটা একবার আমার থেকে শুনেন। এবার বাদশাহ শাহজাহান বলতেছে, বাবা যেই দিন আমার সন্তান আপনার কাছে এসেছিল, হাফেজ হয়েছিল, আর সেই সুসংবাদ শুনে আপনার মনের মধ্যে বড় আফসোস এবং আপনার মনটা বড় খারাপ হয়ে গেছিল, আপনি আপনার সন্তানের জন্য নাকি কপাল পোড়া হয়ে গেছেন। বাবা, যেই দিন আপনি আপনার এই কথাটা আমাকে শুনিয়েছেন, ওই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, ওই দিন থেকে আমার মনের মধ্যে জিদ হয়েছে, আমি সঙ্গে সঙ্গে ওই মাদ্রাসার মধ্যে গিয়ে ভর্তি হয়েছিলাম। সেই দিন থেকে কোরআন মুখস্থ করা শুরু করে দিয়েছিলাম, যার কারণে আমি কোরআনের প্রতি এতটাই বেশি মনোযোগ দিয়েছিলাম। আপনি এত অসুস্থ হওয়ার পরেও সব কিছুই আমি শুনেছি, জেনেছি, কিন্তু আপনার কাছে আমি আসতে পারি নাই। বাবা, আপনার কাছে আজকে আমি হাজির হয়েছি, শুধু হাজির হই নাই, বরং আপনার খুশির সুসংবাদ আমি নিয়ে এসেছি। তা হলো আজকে এই মুহূর্তে আপনার ছেলে সন্তান বাদশাহ শাহজাহান কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, ঘটনাটা আমার মূল উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে যে দেখেন, তারা ছিল দুনিয়ার বাদশা, তারা ছিল দুনিয়ার বাদশা, কিন্তু দুনিয়ার বাদশাহিকতা পেয়ে তারা আখেরাতকে ভুলে নাই। তারা দুনিয়ার মধ্যে যেমনি ভাবে বাদশা ছিল, তারা আখেরাতও তেমনি ভাবে কামাই করে নিয়েছে দুনিয়ায় থাকা অবস্থায়।